আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। Hasinar Jibandhara চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটা ভূতের গল্প পড়ে শোনাবো। গল্পের নাম ভূতের বাড়ি, লিখেছেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম ভূতের বাড়ি, লিখেছেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। টম সাহেব বলিতেছেন, সম্প্রতি একজন পুরাতন বন্ধুর সহিত আমার সাক্ষাৎ হইয়াছিল। হাসিতে হাসিতে তিনি আমাকে বলিলেন, দেখো টম, এই লন্ডন শহরে একখানি ভূতের বাড়ি আছে। আমি উত্তর করিলাম, বটে, সত্য বলিতেছ না তামাশা করিতেছ? তুমি পণ্ডিত লোক, ভূতে তোমার বিশ্বাস নাই। আমার বন্ধু বলিলেন, না ভাই না, তামাশা নয়। যেই বাটি আমি ভাড়া লইয়াছিলাম 3 দিনের অধিক তাহাতে বাস করিতে পারি নাই। বিশেষ কিছু যে ভয়ানক দেখিয়াছি তাহা নহে, তবে কিরূপ শব্দ হয়, মনের ভিতর সর্বদাই কেমন একটা আতঙ্ক হয়। কিন্তু সেই বাটিতে একজন বৃদ্ধা বাস করে, কি করিয়া সে থাকে তা জানি না। বৃদ্ধা বলিল, কোনো ভাড়াটিয়াই সে বাড়িতে 2 দিনের অধিক বাস করিতে পারে না। বন্ধুর কথা শুনিয়া আমি ভাবিতে লাগিলাম, ভূতের বাড়ি এত দিনের পর বুঝি আমার স্বাদ মিটিল। ভূত কিরূপ দেখিতে চিরকাল আমার মনের একান্ত বাসনা। সেই স্বাদ মিটাইবার জন্য আমি শ্মশানে মশানে বনে জঙ্গলে ঘোর নিশীথে কত ঘুরিয়াছি তাহা বলিতে পারি না, কিন্তু ভূত দেখা আমার কপালে কখনো ঘটে নাই। আজ কি ভগবান আমার মনোবাঞ্ছা পূর্ণ করিবেন? দেখা যাও কি হয়। বন্ধুর নিকট হইতে সে বাড়ির ঠিকানা জানিয়া লইলাম। বাটির নিকট গিয়া দেখিলাম তালা বন্ধ। প্রতিবেশীগণের নিকট শুনিলাম যে সে বাটিতে যে বৃদ্ধা বাস করিত সম্প্রতি তাহার মৃত্যু হইয়াছে। রাত্রিকালে ভূতে ঘাড় ভাঙিয়া তাহাকে মারিয়া ফেলিয়াছে। সেই পর্যন্ত সে বাড়িতে মনুষ্য দূরে থাকুক, কাকপক্ষী কেহ প্রবেশ করে না। সে বাড়িতে নেংটি ইঁদুর কি বড় ইঁদুর, কোনো ইঁদুরই বাস করে না। আমার আরও কৌতূহল জন্মিল। প্রতিবেশী দিগের নিকট হইতে গৃহস্বামীর ঠিকানা জানিয়া তাহার নিকট উপস্থিত হইলাম। তিনি নবীন লোক। ভূতের বাড়ি ভাড়া লইব শুনিয়া তিনি আমাকে বলিলেন, বাড়ির যে দুর্নাম আছে তাহা বোধ হয় শুনিয়া থাকিবেন। আমি এতদিন নানা দেশ ভ্রমণ করিতেছিলাম, সম্প্রতি দেশে আসিয়াছি। আমার খুড়ো মহাশয় ওই বাড়ি ক্রয় করিয়াছিলেন। কবে হইতে বাড়িতে ভূতের উপদ্রব আরম্ভ হয় তাহা আমি বলিতে পারি না। সপরিবারে নিজে আমি ওই বাড়িতে 2 দিন বাস করিয়াছিলাম। 2 দিনের পর প্রাণ ভয়ে পলাইয়া আসিলাম। আপনি যদি সে বাটিতে কিছুদিন বাস করিতে পারেন তাহলে ভাড়ার টাকা লওয়া দূরে থাকুক, বরং ঘর হইতে আপনাকে কিছু দিতে প্রস্তুত আছি।
যাহা হোক, আমি চাবি লইয়া আসিলাম। আমার একজন ডান পিঠে বীরপুরুষ চাকর ছিল। ভূত প্রেত দৈত্য দানা কিছুই সে মানিত না। মনে তাহার অপরিমিত সাহস, দেহে তাহার অসীম বল। তাহাকে আমি সকল কথা খুলিয়া বলিলাম আর জিজ্ঞাসা করিলাম, কেমন হে, তুমি আমার সহিত সে বাড়িতে রাত্রি যাপন করিবে? চাকর উত্তর করিল, ভূত? ভূত আমার কাছে আসিবে? আমি ভূতের বাবা, দেখি কেমন আমার সম্মুখে ভূত বাহির হয়, ভূতের চচ্চড়ি করিয়া খাইব। তাহার কথা শুনিয়া আমার মনে আহ্লাদ হইল। ভূত মানি আর নাই মানি, তবু যেন স্থান বিশেষ কাল বিশেষ প্রাণটা কেমন ছ্যাক ছ্যাক করে, গায়ে কাঁটা দিয়ে ওঠে। একজন সঙ্গী থাকিলে মনে অনেকটা সাহস হয়। চাকরের হাতে চাবি দিয়া আমি বলিলাম, তুমি তবে সেই বাড়িতে যাও, ঘরদোর পরিষ্কার রাখো, বিছানা ঠিক করিয়া রাখো, আমার পিস্তল ও ছোড়া লইয়া যাও, তোমার নিজেরও পিস্তল ও ছোড়া ছাড়িও না। সন্ধেবেলা আমি সে স্থানে যাইব। সন্ধ্যার সময় আমি সে বাড়িতে গিয়া উপস্থিত হইলাম। আমার চাকর দ্বার খুলিয়া দিল। চাকরের মুখে ঈষৎ হাসির রেখা দেখিয়া আমি জিজ্ঞাসা করিলাম, কি হে, সব ভালো তো? ভৃত্য বলিল, আজ্ঞে হ্যাঁ, সব ভালো। এই কথা বলিয়া চাকর আর একটু ঈষৎ হাসিল। আমি জিজ্ঞাসা করিলাম, কিছু দেখিয়াছ নাকি? সে উত্তর করিল, আজ্ঞে না, কিছু দেখি নাই, তবে আমার কানের কাছে কে যেন ফুসফুস করিয়া কথা বলিতেছিল। এরূপ শব্দ বারবার শুনিয়াছি। আমি বলিলাম, তোমার ভয় হইয়াছে নাকি? চাকর হাসিয়া বলিল, ভয়? আমার শরীরে ভয় নাই, আমি ভূতের বিধাতা পুরুষ। যদি ভূত দেখিতে পাই আনন্দ হইবে, ভয়ের লেশমাত্র মনে উদয় হইবে না। চাকরের সহিত এইরূপ কথা কহিতে কহিতে আমি গৃহের ভিতর প্রবেশ করিলাম। সঙ্গে আমার একটি কুকুর ছিল। কুকুরটি অতি বিক্রমশীল, ভীরুতা কাহাকে বলে তাহা সে জানিত না। আপনা অপেক্ষা দ্বিগুণ দেহ বিশিষ্ট বড় বড় ডালকুত্তাকে তাড়া করিয়া তাহাদের ঘাড় ধরিত। কোনো একটি নূতন বাড়িতে যাইলে প্রথমেই সে কোথায় ইঁদুর আছে, কোথায় আরশোলা আছে, তাহার জন্য গলি ঘুঁজি একুন সেকুন শুকিয়া ফোঁস ফোঁস করিয়া বেড়াইত। কিন্তু আজ সেই কুকুরের ব্যবহার দেখে আমি বড়ই আশ্চর্য হইলাম। প্রথমত সে সেই বাড়ির ভিতর কিছুতেই প্রবেশ করিবে না। অনেক আদর করিয়া ভুলাইয়া যদিও প্রবেশ করাইলাম, কিন্তু ভয়ে একেবারে জড়সড় হইয়া গেল। পদদ্বয়ের ভিতর লাঙ্গুল রাখিয়া কুণ্ডলী হইয়া সে কাঁপিতে কাঁপিতে আমার পায়ে পায়ে জড়াইতে লাগিল। লম্ফ জম্প নাই, শব্দ নাই, ইঁদুর অনুসন্ধান নাই। আজ সে নীরব, আজ তার কিছুই নাই। গৃহমধ্যে প্রবেশ করিয়া আমরা এ ঘর সে ঘর বেড়াইয়া দেখিতে লাগিলাম। প্রকাণ্ড অট্টালিকা, একতলা দোতলা তেতলায় কত যে কামরা তাহা বলিতে পারি না। দেখিতে দেখিতে আমরা বৃহৎ একখানি ঘরে গিয়া উপস্থিত হইলাম। এই ঘরের ভিতর ভূতের দৌরাত্ম্য যাহাকে বলে তাহার প্রথম সূচনা হইল।
ঘরটি আমার চাকর পরিষ্কার করে নাই, মেঝেতে নিবিড় ধুলা পড়িয়াছিল, কোথাও কিছুই নাই। হঠাৎ দেখিলাম আমার ঠিক সম্মুখে একটি পায়ের দাগ পড়িল, শিশুর পদচিহ্ন। তাহার আগে কি আশেপাশে আর দাগ নেই, কেবল সেই একটি মাত্র দাগ। অগ্রসর হইয়া সেই পদচিহ্নের উপর আমার নিজের পা রাখিলাম। এমনি ঠিক সেই সময়ে আমার সম্মুখে আর একটি পায়ের দাগ পড়িল। আমি চাকরের গা টিপিলাম, চাকরও আমার গা টিপিল। এইরূপ যতই যায় আগে আগে ধুলার উপর ততই এক একটি শিশুর পদচিহ্ন অঙ্কিত হইতে থাকে, কিন্তু কেবল এক পায়ের চিহ্ন, দু পায়ের দাগ পড়ে না। যখন ঘরের অপর প্রান্তে প্রাচীরের নিকট গিয়া উপস্থিত হইলাম, তখন আর দাগ পড়িল না। সে ঘর হইতে বাহির হইয়া আমরা অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম। ক্রমে একখানি বড় ঘরে গিয়া বসিলাম। তখন রাত্রি হইয়াছিল। সহসা ঘরের অন্য দিক হইতে একখানি চৌকি আকাশপথে উড়িয়া ঠিক আমার সম্মুখে পড়িল। আমি বলিলাম, বাহ, মন্দ কথা নয়। ক্রমে দেখিলাম সেই চৌকির উপর যেন কি বসিয়া রহিয়াছে। মানবের আকৃতি বটে, কিন্তু তাহার দেহ যেন অতি তরল ধূম দ্বারা গঠিত। কুকুরটি ভয়বিহ্বল হইয়া ঘোরতর আর্তনাদ করিতে লাগিল। চাকর তাহাকে সান্ত্বনা দিতে লাগিল, ঘাড় হেঁট করিয়া কুকুরকে সান্ত্বনা দিতেছে। এমন সময় হঠাৎ আমার দিকে ফিরিয়া সে জিজ্ঞাসা করিল, মহাশয় কি আমার পিঠে কিল মারিলেন? আমি উত্তর করিলাম, না, কি হইয়াছে? চাকর বলিল, আমার পিঠে কে ভয়ানক একটা কিল মারিল। আমি বলিলাম, এসব কাণ্ড কারখানা বোধ হয় বদমাইশ লোকের, কি করিয়া করিতেছে ধরিতে পারিতেছি না। যাহা হোক, ইহার নিগূঢ় তত্ত্ব বাহির না করিয়া ক্ষান্ত হইব না। এক্ষণে এ ঘর পরিত্যাগ করিয়া আমরা দ্বিতলে গিয়া উঠিলাম। আমার শয়নঘর এই তালায় নির্দিষ্ট হইয়াছিল, কিন্তু এখনও নিদ্রা যাইবার সময় হয় নাই। সুতরাং এই তালায় অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম। একটি ক্ষুদ্র কামরার নিকট উপস্থিত হইয়া চাকর বলিল, এ কি হইল? এই ঘরের দরজা বন্ধ কেন? আমি এইমাত্র ইহার চাবি খুলিয়া কপাট উন্মুক্ত করিয়া দিয়াছি। আমি দ্বার টানিয়া দেখিলাম ভিতর হইতে কে খিল বন্ধ করিয়া দিয়াছে। বিস্ময়ে দ্বারের দিকে চাহিয়া আছি। এমন সময় আশ্চর্য, দ্বার আস্তে আস্তে আপনি খুলিয়া গেল। আমরা দুইজনে ঘরের ভিতর প্রবেশ করিলাম। এক প্রকার অমানসিক গন্ধে ঘর ক্রমে পরিপূরিত হইতে লাগিল। এক প্রকার ভৌতিক ত্রাসে আমাদের হৃদয় অবসন্ন হইতে লাগিল। সে আশঙ্কা যে কি তাহা বর্ণনা করিতে পারি না। মরজীবনের প্রতিকূল কোনো একটা ভীষণ পদার্থ যেন সেই ঘরে আছে, এইরূপ আমাদের মনে হইল। সর্বনাশ! সহসা ঘরের দ্বার বন্ধ হইয়া গেল। সে ঘরে আর অপর দ্বার কি জানালা ছিল না। প্রথমে দুইজনে দ্বার টানাটানি করিয়া দেখিলাম, কিছুতেই খুলিতে পারিলাম না। আমার চাকর বলিল, অতি পাতলা তক্তা দিয়া কপাট জোড়াটি গঠিত, দুই লাথিতে ভাঙিয়া ফেলিব, দেখি ভূতে কি করিয়া রক্ষা করে।
দুই লাথিতে নয়, হাজার লাথিতেও সে কপাট ভাঙিল না। আমি অনেক চেষ্টা করিলাম, কিন্তু কিছুতেই সেই ভঙ্গপ্রবণ কপাট ভাঙিতে পারিলাম না। শান্ত হইয়া আমরা নিবৃত্ত হইলাম। তখন খলখল করিয়া বিকট হাসির শব্দ হইল। দ্বারটি আস্তে আস্তে আপনি খুলিয়া গেল। সে ভয়াবহ ঘর হইতে তাড়াতাড়ি আমরা বাহির হইয়া পড়িলাম। সে ঘর হইতে বাহির হইয়া আমরা বারান্দায় দাঁড়াইলাম। এক পার্শ্বে মিটমিট করিয়া একটা নীল বর্ণের আলো জ্বলিতেছিল। কি আলো কোথায় যাইতেছে দেখিবার নিমিত্ত আমরা তাহার পশ্চাৎগামী হইলাম। সিঁড়ি দিয়া আমাদের সঙ্গে আগে আগে আলোটি তেতালায় উঠিতে লাগিল। তেতালার উপরে উঠিয়া সামান্য একটা শয়নাগারে প্রবেশ করিল। যে বৃদ্ধ এই বাড়িতে একাকী বাস করিত, এই ঘরটি তাহার ছিল, আমরা এইরূপ অনুমান করিলাম। ঘরের ভিতর একটি দেরাজ ছিল। খুলিয়া দেখিলাম তাহার ভিতর একখানি রেশমের রুমাল রহিয়াছে। রুমালের এক ধারে দুইখানি চিঠি বাঁধা রহিয়াছে। চিঠি দুইখানি লইয়া সে ঘর হইতে বাহির হইলাম। দ্বিতলে আসিবার নিমিত্ত সিঁড়ি দিয়া নামিতে লাগিলাম। মনে হইল আমার পাশে পাশে যেন আর কে নামিতেছে, কিন্তু তাহাকে আমি দেখিতেছিলাম না। সহসা খপ করিয়া কে আমার হাত ধরিল। আমার হাত হইতে চিঠি দুইখানি কাড়িয়া লইবার নিমিত্ত কে যেন বারবার চেষ্টা করিল। দৃঢ় মুষ্টি বদ্ধ করিয়া আমি তাহার সে চেষ্টা বিফল করিলাম। আমরা নিজের শয়নাগারে উপস্থিত হইয়া প্রথমে ঘড়ি, পিস্তল ও ছোরা মেঝের উপর রাখিলাম। নিকটস্থ ছোট একটি ঘরে চাকরকে শুইতে বলিলাম। মাঝের দ্বার খোলা ছিল। কুকুর ঘোরতর ভয়ে ভীত হইয়া ঘরের কোণে গিয়া আশ্রয় লইল। মাঝে মাঝে ত্রাসজনিত বিকট রোদনের ন্যায় শব্দ করিতে লাগিল। যে পত্র দুখানি উপর হইতে আনিয়াছিলাম, এতক্ষণে তাহা পড়িতে লাগিলাম। 50 বৎসর পূর্বে চিঠি দুইখানি কোনো এক পুরুষ তাহার প্রিয়তমাকে লিখিয়াছিল, কিন্তু নামধাম কাহারও ছিল না। ভালোবাসার কথা ছাড়া তাহাতে কোনো একটা বিভীষিকার আভাসও ছিল, যেন কে কাহাকে খুন করিয়াছে এই ভাবের কথা। পত্র দুইখানি পাঠ করিয়া চৌকির উপর রাখিলাম। ঘরে দুইটি বড় বড় বাতি জ্বলিতেছিল। শীতপ্রধান দেশ, অগ্নিস্থানে দাউ দাউ করিয়া অগ্নি জ্বলিতেছিল। মোট কথা, ঘরটি উজ্জ্বল আলোকে আলোকিত ছিল। সহসা টেবিলের উপর হইতে আমার ঘড়িটি শূন্য পথে চলিয়া যাইতে লাগিল। এক হাতে ছোরা, অপর হাতে পিস্তল লইয়া তাড়াতাড়ি আমি ঘড়ি ধরিতে দৌড়াইলাম, কিন্তু সোঁত করিয়া ঘড়ি কোথায় অদৃশ্য হইয়া গেল, আর আমি দেখিতে পাইলাম না। পুনরায় আমি চৌকিতে বসিয়া একখানি পুস্তক খুলিয়া পড়িতে লাগিলাম। ঘরের ভিতর এতক্ষণে বিকট শব্দ হইতে লাগিল। কুকুরটি ভয়ানক কাতর রবে ঘর পরিপূরিত করিল। আমি তাহাকে থামাইতে যাইলাম। যে কুকুর আমাকে প্রাণাপেক্ষা ভালোবাসিত, আজ সেই কুকুর আমাকে কামড়াইতে আসিল।
দংশন ভয়ে আমি তাহার গায়ে হাত দিতে সাহস করিলাম না। চাকর এমন সময় সহসা তাহার ঘর হইতে দৌড়িয়া আসিল। চক্ষু রক্তবর্ণ, যেন কোটর হইতে বাহির হইয়া পড়িতেছে। তাহার সর্বশরীর রোমাঞ্চ হইয়াছে, মাথার চুলগুলি সব খাড়া হইয়া উঠিয়াছে, মুখে খিল মারিয়া দিয়াছে। মহাশয় পলায়ন করুন, মহাশয় পলায়ন করুন, এই স্থলে আর তিলার্ধকাল থাকিলে মারা পড়িবেন। বাপ রে, ধরিল রে, মা রে! এইরূপ চিৎকার করিতে করিতে সে আমার ঘর হইতে বাহির হইয়া তরতর করিয়া লাফিয়ে লাফিয়ে সিঁড়ি দিয়া নামিতে লাগিল। তাহাকে ফিরাইবার নিমিত্তে আমি পশ্চাৎ পশ্চাৎ দৌড়িলাম, কিন্তু ধরিতে না ধরিতে সে সদর দরজা খুলিয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল। সেই ভয়াবহ শ্মশান সদৃশ্য অট্টালিকার ভিতর আমি এখন একা পড়িলাম। এখন প্রাণে আমার অতিশয় ত্রাস হইল। একবার মনে ভাবিলাম আমিও পলায়ন করি, কিন্তু বন্ধুবান্ধব সকলে হাসিবে ও বিদ্রূপ করিবে, যা থাকে কপালে, এই মনে করিয়া পুনরায় আমি উপরে উঠিলাম। পুনরায় আমি নিজের শয়নাগারে প্রবেশ করিলাম। পুনরায় আমি পড়িতে বসিলাম। আমার হাতে পুস্তক, সম্মুখে বাতি। পুস্তক আর বাতির মধ্যবর্তী স্থানে আমার কোলে তালগাছ প্রমাণ কৃষ্ণবর্ণ একটি মানুষের আকৃতি দাঁড়াইল। তাহার মস্তক ছাদে ঠেকিল। সেই মস্তকে চক্ষু দুটি জ্বলিতে লাগিল। সর্বশরীর আমার শিহরিয়া উঠিল। পিস্তল লইয়া নিমিত্ত আমি হাত বাড়াইলাম। হাত অসাড় ও অবশ, হাত উঠিল না। আমি দাঁড়াইবার চেষ্টা করিলাম, পা অসাড় ও অবশ, পা উঠিল না। চিৎকার করিতে চেষ্টা করিলাম, মুখ দিয়া কথা বাহির হইল না। জ্ঞানহত হইবার উপক্রম হইল। কিন্তু তখনও একটা চিন্তা শক্তি আমার মনে ছিল। ভাবিলাম, যদি এখন ভয় করি তাহলে নিশ্চয়ই আমি প্রাণ হারাইব। এইরূপ মনে করিয়া অনেক চেষ্টা করিয়া ধৈর্য ধরিয়া রহিলাম। বাতি নিভিল না, অগ্নিস্থানে অগ্নি নির্বাণ হইল না, তথাপি ঘর অন্ধকারে আবৃত হইয়া গেল। আমি ভাবিলাম, যেমন করিয়া হোক ঘরে আলো রাখিতে হইবে, অন্ধকার থাকিলে মারা পড়িব। পুনরায় উঠিতে চেষ্টা করিলাম, এবার উঠিতে পারিলাম। আস্তে আস্তে গিয়া একটা জানালা খুলিয়া দিলাম। জ্যোৎস্না রাত্রি ছিল, অল্প অল্প চাঁদের আলো ঘরে প্রবেশ করিল। সেই আলোকে দেখিলাম যে তালবৃক্ষ প্রমাণ কৃষ্ণবর্ণের বিকট মূর্তি তখন সম্পূর্ণভাবে ঘরে নাই, কেবল তাহার ছায়াটি এক পার্শ্বে দণ্ডায়মান রহিয়াছে। পুনরায় গিয়া চৌকিতে বসিলাম। পীত, হরিত, লোহিত নানা বর্ণের গোলাকার আলোক এক্ষণে ঘরের চারিদিকে ঘুরিয়া ও গড়াইয়া বেড়াতে লাগিল। তাহার পর ভূমিকম্প হইলে যেরূপ হয়, ঘর সেই রূপ দুলিতে লাগিল। যে চৌকির উপর চিঠি দুখানি রাখিয়াছিলাম, তাহার নিচ হইতে ঠিক জীবন্ত মানুষের রক্ত মাংসের হাতের ন্যায় একখানি স্ত্রীলোকের হাত বাহির হইল। তাড়াতাড়ি আমি সেই হাতখানি ধরিতে গেলাম। খপ করিয়া চিঠি দুইখানি লইয়া নিমেষের মধ্যে হাতখানি অদৃশ্য হইয়া গেল। ইহার পর একখানি চৌকির উপর একটি যুবতী বসিয়া রহিয়াছে, এইরূপ দেখিলাম। তাহার পর একজন পুরুষ ঘরের উপর উপস্থিত হইল। বালকের মূর্তি, বৃদ্ধার মূর্তি, নানা প্রকার আকার ঘরের ভিতর আবির্ভাব হইতে লাগিল।
ও একে একে বিলীন হইতে লাগিল। তাহা ব্যতীত আরও যে ভয়াবহ ঘটনা সংঘটিত হইল বর্ণনা করিবার আর স্থান নাই। মাঝে মাঝে গলা টিপিয়া আমাকে মারিয়া ফেলিবার জন্য কে যেন চেষ্টা করিতে লাগিল। আমার ঘাড় ভাঙিয়া দিবার জন্য মাঝে মাঝে ঘাড়ে হাতও আসিতে লাগিল। সাহসে ভর করিয়া আমি বার বার সেই ভৌতিক হাত ঝাড়িয়া ফেলিতে লাগিলাম। সে রাত্রিতে আমি যে কি করিয়া প্রাণে বাঁচিলাম তাহাই আশ্চর্য কথা। উপরে যাহা লিখিত হইল তাহা টম সাহেবের বিবরণ। প্রভাত হইলে এই সমুদয় উপদ্রব থামিল। টম সাহেব তখন এক প্রকার নির্জীব হইয়া পড়িয়াছিলেন। যাহা হোক, সে বাটি হইতে কি করিয়া পলাইবেন এক্ষণে সেই চেষ্টা করিতে লাগিলেন। কোন রূপে উঠিয়া কুকুরকে ডাকিলেন। কুকুর তাহার নিকটে আসিল না। কাছে গিয়া দেখিলেন যে কুকুরটির গলদেশ ভগ্ন হইয়া গিয়াছে, কুকুরটি মারা গিয়াছে। টম সাহেবের চাকর সেই দিন অবধি বায়ুগ্রস্ত হইল। ইংল্যান্ড পরিত্যাগ করিয়া সে অস্ট্রেলিয়া দ্বীপে পলায়ন করিল। বাড়িওয়ালার নিকট গিয়া টম সাহেব চাবি ফিরাইয়া দিলেন আর বলিলেন, ভূত দেখিতে আর আমার ইচ্ছা নেই, যথেষ্ট হইয়াছে, স্বাদ বিলক্ষণ মিটিয়াছে। বাড়িওয়ালা সকল কথা শুনিয়া বলিলেন, মহাশয়, আপনার মতো সাহসী পুরুষ পৃথিবীতে অতি বিরল। আপনার যে প্রাণ রক্ষা হইয়াছে তাহাই পরম লাভ। তারপর চিঠি দুইখানির কথা শুনিয়া তিনি আরও বলিলেন, এতদিন ওই বাড়িতে যে বৃদ্ধা বাস করিতেছিল, পত্র দুইখানি বোধ হয় তাহার স্বামীর। আমার খুড়া মহাশয়ের জীবনকালে সে ব্যক্তি একবার ওই বাটি ভাড়া লইয়াছিল। বৃদ্ধার স্বামী অতিশয় পাষণ্ড ছিল। বৃদ্ধার ভ্রাতা ও ভ্রাতুষ্পুত্রকে টাকার লোভে সে বধ করিয়াছিল। দিন কতক এইরূপ জনরব শুনিয়াছিলাম। যাহা হোক, ওই বৃদ্ধা ব্যতীত সে বাটিতে এ পর্যন্ত আর কেহ বাস করিতে পারে নাই। বৃদ্ধার মৃত্যুও সেদিন অকস্মাৎ ঘটিয়াছে। এ সম্বন্ধে নানা লোকে নানা কথা বলিয়া থাকে। সেই অবধি এমন একটি লোক পায় নাই যে সাহস করিয়া কেহ বাটির ভিতর প্রবেশ করে। বাটিটি দেখিতেছি আগাগোড়া ভাঙিয়া ফেলিতে হইবে। টম সাহেব উত্তর করিলেন, বাড়িটি আগাগোড়া না ভাঙিয়া একটি কর্ম করিলে হয়। যে ঘরে আমরা বন্ধ হইয়া গিয়াছিলাম সে ঘরে বিকট গন্ধ বাহির হইয়াছিল, কেবল সেই ঘরটি ভাঙিয়া ফেলিলে হয়। বাড়িওয়ালা তাহাই করিলেন। সেই ঘরের মাটির নিচ হইতে নানা রূপ অদ্ভুত দ্রব্য বাহির হইল। তাহা কি সে কথা বলিবার আর স্থান নাই, আবশ্যকও নাই। বাড়িওয়ালা সেই সমুদয় দ্রব্য পোড়াইয়া ফেলিলেন। সেই দিন হইতে ভূতের উপদ্রব থামিয়া গেল। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসার শ্রদ্ধা জানিয়ে এইখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।